The foolish ক্রো মানে বোকা কাক। ওয়ান্স আপন এ টাইম, একবার এক সময়ে, an eagle was flying high, মানে একটা ইগল ওয়াজ ফ্লাইং উড়ছিল, হাই উঁচুতে, ইন the sky আকাশের উঁচুতে উড়ছিল। ওয়েন যখন, হি স্পটেড সে একটা চিহ্নিত করেছিল কি, এ ল্যাম্ব একটা মেষ শাবককে চিহ্নিত করেছিল। ডাউন বিলো নিচে, she flew down and grabbed, সে উড়ে নিচে নেমেছিল, অ্যান্ড গ্র্যাবড এবং তাকে ধরেছিল, the lamb সেই মেষ শাবকটাকে, অ্যান্ড ক্যারিড হিম অ্যাওয়ে এবং তাকে বহন করে নিয়ে গেছিল সরিয়ে। এ ক্রো সো একটা কাক দেখেছিল, অল this সব কিছু। He got excited, সে কি হয়েছিল, হে উত্তেজিত হয়েছিল, এক্সাইটেড মানে উত্তেজিত হয়েছিল, অ্যান্ড ট্রাইড এবং চেষ্টা করেছিল, টু কপি নকল করা, the eagle সেই ইগলকে নকল করতে চেষ্টা করেছিল। He saw a group of sheep, সে দেখেছিল একদল, এ গ্রুপ অফ শিপ মানে একদল ভেড়াকে দেখেছিল। অ্যান্ড ফ্লি ফ্লু ডাউন মানে নিচে নেমে এসেছিল উড়ে, টু গ্রেব ধরতে, লার্জ শিপ একটা বড় কি ভেড়াকে ধরতে সে নিচে উড়ে নিচে নেমে এসেছিল। বাট his close তার যে নখর, কিন্তু বাট মানে কিন্তু, his his close মানে তার নখর কি বিকেম হয়েছিল, অ্যান্ট্যাঙ্গলেড মানে জড়িয়ে গিয়েছিল, কোথায়, in the sheep's fleece, in the sheep's fleece মানে সেই ভেড়ার লোমের মধ্যে জড়িয়ে গিয়েছিল। অ্যান্ড এবং হি ওয়াজ not say able, she was not, he was not able সে পারে নাই, টু রিলিজ হিমসেলফ মুক্ত করতে সে নিজেকে সেই এই যে ভেড়ার লোমের মধ্যে জড়িয়ে গিয়েছিল তার নখর, হ্যাঁ তো সে সেখান থেকে সে নিজেকে মুক্ত করতে পারে নাই। He tried to free himself, সে চেষ্টা করেছিল মুক্ত করতে নিজেকে, বাট he failed, কিন্তু বাট মানে কিন্তু, he failed সে ব্যর্থ হয়েছিল। A shepherd caught the crow, একটা মেষপালক কী করেছিল, কট ধরেছিল, the The crow, সেই কাকটাকে ধরেছিল। And sold it to a man, এবং সেটাকে বিক্রি করেছিল কোথায়? একটা মানুষের কাছে। The man hard, সেই মানুষটা শুনেছিল, দ্য কি ক্রো স্টোরি, সে কাকের গল্প শুনেছিল যে সে কিভাবে একটা ইগলকে নকল করে ভেড়াকে ধরতে এসে সে কিভাবে ফেসে গিয়েছিল, সেই কাহিনিটা সে শুনেছিল। অ্যান্ড আস্কড the shepherd, এবং বলেছিল সেই মেষপালকটাকে, to clip the crow's wings, কি ক্লিপ মানে কাটতে বা ছাড়তে, কিসের? The crows wings, সেই কাকের পাখাগুলোকে ছাড়তে বলেছিল সেই শেফার্ডকে, মানে সেই মেষপালককে, সেই মানুষটা যে মানুষটা কাকটাকে কিনেছিল বা নিয়েছিল। অ্যান্ড টুক হিম হোম, তাকে ঘরে নিয়ে গিয়েছিল। His children, তার যে বাচ্চারা, সো দেখেছিল দ্য ক্রো, সে কাকটাকে, উইথ ক্লিপড ফিদার্স, মানে তার যে ডানাগুলো সেগুলো ছেটে দেওয়া হয়েছিল। তো এই জন্য বলা হয়েছে যে ক্লিপড ফিদার্স মানে ডানা ছেটা কাকটাকে দেখেছিল তারা, তার বাচ্চারা। অ্যান্ড আস্কড, এবং বলেছিল, অ্যাবাউট it, তার সম্বন্ধে জিজ্ঞেস করেছিল তার সম্বন্ধে। হ্যাঁ, the man replied, তখন সেই মানুষটি উত্তর দিয়েছিল, টু my knowledge, আমার জানা মতে, he is a ক্রো, সে একজন কাক, বাট কিন্তু, he would like, সে পছন্দ করে, টু থিঙ্ক, মনে কর মানে ভাবতে, দ্যাট যে, he is an eagle, সে যদিও একজন কাক কিন্তু সে মনে করে কি সে একজন ইগল। এভরিওয়ান স্টার্টেড লাফিং, সব কিছু শুনে সবাই কি হাসতে শুরু করে দিয়েছিল। The foolish ক্রো, সে বোকা কাক কি রিয়েলাইজড, বুঝতে পেরেছিল, his mistake, তার ভুল সে বুঝতে পেরে গিয়েছিল সে কাকটি। তো আজকের এই গল্পের মধ্যে মোরালটা হলো mindlessly copying others may land you may land you in trouble, মানে বুদ্ধি ছাড়া, মানে কোনো যুক্তি ছাড়া কি কপিং নকল করা অন্যদেরকে, মে হতে পারে কি ল্যান্ড you, তোমাকে নিয়ে যেতে পারে কোথায়, ইন ট্রাবল, সমস্যার মধ্যে নিয়ে পড়তে পারো বা নিয়ে যেতে পারে। তো আজকের এই গল্পটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক বাটন প্রেস করবেন এবং বেল আইকন প্রেস করবেন। Thanks for watching, bye bye. আজকে আমি কিন্তু অসুস্থ অবস্থায় এই ভিডিওটা করছি, দেখতে থাকুন।